এই স্বার্থের দুনিয়ায় আমরা কেউ কারো আপন নয়, স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। তোমার যদি টাকা পয়সা না থাকে কেউ তোমার পাশে থাকবে না, এমনকি আত্মীয় স্বজন মা বাবাও না। টাকা ইনকাম করে যদি বাবা মাকে দিতে না পেরেছেন, সেদিন দেখবেন বাবা মাও তোমার থেকে দূরে সরে যাবে। আমি এমন কিছু লোকের সাথে সম্মুখীন হয়েছি যে আমি সব সময় তাদেরকে সাহায্য করে এসেছি, কিন্তু একদিন দেখবেন যে তুমি তাদেরকে সাহায্য করতে না পেরেছেন কোনো কারণবশত, সেদিন দেখবে সেই ছোট্ট বিষয় নিয়ে সে তোমাকে কথা শোনাবে। আর এতদিন ধরে যে তাদেরকে তুমি উপকার করে এসেছো, সেই উপকারের কথা কিন্তু তাদের মনেই নেই। কিন্তু হঠাৎ করে একদিন যদি তুমি তাদের সাহায্য করতে না পেরেছো, সেটাকে তারা বিশাল একটা ব্যাপার করে তুলবে এবং সেটা নিয়েই তোমাকে সবসময় খোঁটা দিবে। কিন্তু এত এত যে উপকার করে এসেছে তাদের কিন্তু সেটা একদম মাথায় নেই। আমি বুঝি না মানুষ কেন এমন। যাই হোক, সে কথা নাই বা বললাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হঠাৎ করে রাতের মধ্যে প্রচুর বৃষ্টি ছিল, সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে, তাই খালগুলোর মধ্যে এই যে রাস্তার পাশে দুপাশে কিন্তু জল জমে গিয়েছে। তিন মাস ধরে কিন্তু আমাদের এদিকে কোনো বৃষ্টি নেই। বৃষ্টি হয় খুব হালকা পাতলা, কিছু সময়ের মধ্যে পাঁচ মিনিট তিন মিনিট এরকম ধরে বৃষ্টি হয়। সেই বৃষ্টি দিয়ে কিন্তু যারা চাষাবাদ করে তাদের কোনো কাজের আসে না এতটুকু বৃষ্টিতে। এত দিন পরে বৃষ্টি পেয়ে এই যে ব্যাঙেরাও খুব খুশি, তাদের নিজের মনের মতো করে গান গাইছে সবাই। তারা বের হচ্ছে নিজের বাড়ি থেকে, খুশি মনে লাফাচ্ছে। এখন কিন্তু ধান গাড়ার সিজন। আমরা যারা কৃষিকাজ করি তারা সবাই অপেক্ষায় আছে কখন বৃষ্টি হবে, কখন ধান রোপণ করতে পারবে সেই আশায়। এতদিন পরে আজকে যখন বৃষ্টি হয়েছে সবারই মনে একটু শান্তি এবং সবাই আমরা একটু খুশির মধ্যে আছি। এখন আমরা একটু ধান চাষাবাদ করতে পারবো বলে। এখানে কিন্তু এত এত ব্যাঙ রয়েছে, চারিপাশে শুধু সোনালি রঙের ব্যাঙ। এগুলো দেখতে আমার ভীষণই ভালো লাগে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বেরিয়ে পড়েছি এগুলো দেখার জন্য। যেদিকে তাকাবেন শুধু ব্যাঙ আর ব্যাঙ, চারিদিকে শুধু ব্যাঙ, সোনালি ব্যাঙ। এই যে দেখেন রাস্তার পাশে কতগুলো ব্যাঙ রয়েছে, তারা নিজের সুখের মতো মনের মতো করে গান গাইছে, কেউ লাফাচ্ছে ওই যে জলের মধ্যে কেউ। আমার ভীষণই ভালো লাগে এরকম দৃশ্য দেখতে। কার কার ভালো লাগে এমন দৃশ্য দেখতে প্লিজ জানাবেন আমাকে। গ্রামের পরিবেশকে সত্যিই আমি ভীষণ ভালোবাসি। গ্রামের প্রকৃতি সৌন্দর্য, নদী নালা, গাছপালা, পশু পাখি, এগুলো নিয়ে সত্যিই আমাদের মনকে কেড়ে নেয়। অনেক বছর ধরে কাজের সূত্রে হাজবেন্ডের সাথে আমিও বাইরে ছিলাম, কিন্তু একদমই মন বসত না সেখানে, শুধু বারবার টানতো এই প্রকৃতি, এই মনোমুগ্ধকর গ্রামের পরিবেশ। বিকাল বিকাল বের হয়ে গিয়েছিলাম ধানগুলো দেখতে। এগুলোকে আমি কিছুদিন আগে রোপণ করে রেখেছিলাম।
এগুলো চেহারা খুব ভালো হয়েছে, কিন্তু ঘাস দিয়ে ভর্তি।
नुखादों मोजां आं नुखादों।
যেদিন থেকে রোপণ করে রেখেছে সেদিন থেকে কিন্তু কোনো বৃষ্টি পায়নি, তাই এত এত ঘাস হয়েছে, সত্যি দেখে মনটা খুবই খারাপ লাগছে। তাই চেষ্টা করেছিলাম ঘাসগুলো কিছুটা উঠ তুলে একটু ঘাসগুলো কমিয়ে দিতে, কিন্তু এর কোনো কাজ হবে না। এত যে ঘাস হয়েছে, শুধু ঘাস আর ঘাস, চারিদিকে ঘাস। এভাবে উঠিয়ে ঘাসগুলো কমিয়ে দেওয়া একদম অসম্ভব। তাই ভাবলাম না, এভাবে করলে একদম সম্ভব নয়। পরে কিন্তু আমি হাল ছেড়ে দিয়েছিলাম, এভাবে একদম সম্ভব নয়, যেদিকে তাকাই শুধু ঘাস আর ঘাস। পরে ভাবলাম এটাকে যদি ঘাসের স্প্রে করে দেয় তাহলে কিন্তু কিছুটা ধানগুলো বাঁচানো যাবে। এভাবে হাত দিয়ে উঠিয়ে কিন্তু একদম কমানো যাবে না। প্রচুর ঘাস আর ঘাস, চারিদিকে শুধু ঘাস। এত টাকা খরচ করে এগুলোকে চাষ করেছি, রোপণ করেছি, সত্যি মনটা খুবই খারাপ লাগছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সূর্য অস্ত যাবে। এখন কিন্তু বিকাল। ওই কোনায় যে ঘাস কাটছে সেটা কিন্তু আমার মা গরুর জন্য ঘাস কাটছে। এই যে সূর্য একদম অস্ত যাবে আর কিছুক্ষণের মধ্যেই, আমাদেরকেও কিন্তু এখান থেকে চলে যেতে হবে। বাড়ি কিন্তু কিছুটা দূরে রয়েছে আমাদের। এই যে আমার মা এখানে ঘাস কাটতেছে গরুর জন্য। গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই মনোমুগ্ধকর। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিন সকাল সকাল আমরা চলে এসেছি। এই যে এখন ঘড়িতে কটা বাজে জানে? মাত্র সকাল পাঁচটা। এখন একদম সকাল সকাল আমরা চলে এসেছি। আজকে খাদও করবে ধান রোপণ করার জন্য, তাই আমরা সকাল সকাল চলে চলে এসেছি। আমি ছেলেকে নিয়ে।
एकदम नै दैया रानबावबाय दिनै हरसे अखा हायिया बेसायना ओरैहायलाय दङ।
এই যে এতদিন ধরে বৃষ্টি পেয়েছে, বৃষ্টি জলটা কিন্তু খুব তাড়াতাড়ি টানছে।
दै दङ नै बे हाब्रु बानायखांबाय नै।
এই যে গতকালকে কিন্তু এটা পুরো জল দিয়ে ভর্তি ছিল, আজকে কিন্তু এরকম শুকিয়ে গিয়েছে।
सारदेरना होनाङासै नै दैयाखौहाय।
যেহেতু অনেক দিন পরে বৃষ্টি পেয়েছে, তাই পুরা জমি বৃষ্টি টেনে নিয়েছে। এই যে ছেলে এখানে কিছুটা জমিটাকে ভেজানোর চেষ্টা করছে, কিন্তু এর কোনো কাজ হবে না, আর একটু পরেই আবার সব শুকিয়ে যাবে। তাই বললাম রেখে দাও, এর কষ্ট করতে আর হবে না। এখানে সবাই চলে এসেছে যাদেরকে আমরা বলেছিলাম। এরা কিন্তু শক্তি নিয়েছে, এরা পুরো জমিটাকে ওরা রোপণ করবে। অলরেডি একটা কিন্তু রোপণ করা হয়ে গেছে, একটা শেষ করে তারা আবার একটাতে এই যে শুরু করছে রোপণ করা। তারা মোট ছিল তেরো জন। আজকে কিন্তু প্রচণ্ড রোদ দিচ্ছে, তাই খুব তাড়াতাড়ি জলগুলো শুকিয়ে যাচ্ছে। আচ্ছা, তোমাদের সাথে ছোট্ট একটি ব্লগ ভিডিও শেয়ার করি। এটা হচ্ছে পরের দিনের ব্লগ ভিডিও।
আমার ছেলের জন্মদিন ছিল। এবছর কিন্তু কোনো অনুষ্ঠান আমরা রাখিনি, শুধু ছোট্ট একটি কেক নিয়ে এসে আমরা মা ছেলে নিয়ে দুজনেই আমরা কেক কেক কাটিং করে তারপরে আমরা খেয়েছিলাম, শুধু ছেলের মন রাখার জন্য। ছেলে কিন্তু প্রথমে কেকটাকে ও খেয়ে নিয়েছিল, তার অপেক্ষা করার আর থর সয় ছিল না। যাই হোক, বাচ্চা মানুষ, আমরা একে অপরকে কেক খাইয়ে তারপর আমরা বের হয়ে গিয়েছিলাম বাইরে কিছু খাওয়া দাওয়া করার জন্য। এটা শুধু স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য ভিডিও করা। যখন ছেলে বড় হবে তখন সে এগুলো দেখবে। তাহলে ভিডিও আর লম্বা করছি না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে। তাহলে সবাইকে গুড বাই।